ঠিক দুর্গাপুর নগর নিগম মার্কেট, মানে ডিএমসি মার্কেট থেকে এইচএফসি কারখানার মুখ পর্যন্ত, প্রায় মুখ পর্যন্ত, অর্থাৎ আইটিআই ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউটের পাশ দিয়ে যে রাস্তা বয়ে গিয়ে চলে গিয়েছে, সেই রাস্তা বেহাল। প্রায় 2 মাস ধরে সেই রাস্তা বেহাল এবং এই রাস্তা প্রতি 6 মাসেই বেহাল অবস্থায় যায়। আজ বিজেপি সেখানে মাছটা ছেড়ে চারা টারা পুঁতে একটা বিক্ষোভ দেখায়। কিছুদিন আগে আরও একটি রাস্তায় তারা এই মাছটা ছেড়ে বিক্ষোভ দেখিয়েছিল। ঠিক সেই বিক্ষোভটা হয়েছিল নেহেরু স্টেডিয়ামে বিশ্বগুরুর জনসভার পরে। ধান মাঠ না খেলার মাঠ বোঝা যাচ্ছিল না, তাই নিয়ে তৃণমূল জেলা সভাপতি ধান চারা পুঁতে সেটা বিক্ষোভ দেখিয়েছিলেন। তার পরবর্তীকালে আবার একটা রাস্তায় বিজেপি বিক্ষোভ এবং আজকে এই বিধাননগর থেকে দুর্গাপুর স্টেশন যাওয়ার প্রায় আধ কিলোমিটার রাস্তার ভয়ঙ্কর বেহাল অবস্থা প্রায় 2 মাস ধরে হয়ে আছে। যখন ঠিক তার থেকে 250 মিটার দূরের রাস্তায় বিজেপি বিক্ষোভ দেখিয়েছিল ধানের চারা পুঁতে অন্য এক নেতা, আজকের অন্য এক নেতা ঠিক 250 মিটার দূরের এই আইটিআই এর পাশের রাস্তাটায় বিক্ষোভ দেখিয়েছে। বিক্ষোভ দেখানো ভালো, অন্তত পক্ষে মিডিয়ায় জানান দেওয়া যাবে ম্যায় হুঁ না। আসলে এ নেতা আছেন, ও নেতা আছেন, সে নেতা আছেন, নেতারা রয়েছেন, বেহাল রাস্তা নিয়ে প্রতিবাদ করছেন, খবরে খবরে তা দেখা যাচ্ছে। এবং সবচেয়ে বড় ব্যাপার, আম জনতা টেস্ট ড্রাইভ হচ্ছে, অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স পাবে কিনা সে এখানেই টেস্ট হয়ে যায়, তার জন্য আলাদা করে পরীক্ষা দিতে হবে না। অন্তত পক্ষে বাইক চালকদের কাছে একটা ভয়ঙ্কর পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয় যে হাত পা গোটা নিয়ে এই রাস্তা দিয়ে যাব কিনা বছরে 6 মাস। মূলত জল নিকাশি ব্যবস্থা নেই বলেই রাস্তাটি বেহাল অবস্থায় যায়, ওভারলোডেড গাড়ি যায়। যাই হোক, এই যে আজকের হঠাৎ বিক্ষোভটা কি, দুর্গাপুরে গরু কাণ্ডে নিরীহ মানুষদের, গুটিকয় সংখ্যালঘু মানুষের উপর নির্মমভাবে অমানবিকভাবে এক ধর্মীয় উন্মাদ ও তার চেলাদের তাণ্ডব, তার ফলে বিজেপির প্রতি ছিছিকার, সেটা ড্যামেজ কন্ট্রোলেই কি আজকের বিক্ষোভ? প্রশ্নটা কিন্তু দুর্গাপুরের বুকে বেশ ভালোভাবে মাথা চাড়া দিয়েছে।
অবিলম্বে পৌরসভার দাবিতে বিজেপি আন্দোলন চলছে, চলবে। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। অবিলম্বে টিএমসি নির্বাচন করতে হবে। অবিলম্বে দুর্গাপুর পৌরসভা নির্বাচনের দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। পৌরসভা সবাই জানাই ঠিক ঠিক ধিক্কার। অবিলম্বে পাঁচজন দুর্গাপুরের সারা রাস্তা, সারা দুর্গাপুরের রাস্তার বেহাল অবস্থা কেন? টিএমসি কর্তৃপক্ষ জবাব দাও। দুর্গাপুরের রাস্তার বেহাল অবস্থা কেন? মন্ডলীর জবাব দাও। অবিলম্বে অপরাহ্ন পৌর মন্ডলী পদ থেকে দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। টিএমসি কর্তৃপক্ষ তোমায় জানাই ঠিক ঠিক ধিক্কার। অযোগ্য পৌর প্রশাসক মন্ডলী পদ থেকে দাবিতে বিজেপি আন্দোলন চলছে, চলবে। সারা দুর্গাপুর জুড়ে রাস্তার বেহাল অবস্থা কেন? চন্দন চক্রবর্তী হায় হায়, তৃণমূল হায় হায়। সারা দুর্গাপুর জুড়ে রাস্তার বেহাল অবস্থা কেন? নন্দন চক্রবর্তী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। সারা দুর্গাপুর জুড়ে রাস্তার বেহাল অবস্থা কেন? টিএমসি কর্তৃপক্ষ জবাব দাও। টিএমসি কর্তৃপক্ষ হায় হায়, তৃণমূল হায় হায়, নরেন্দ্র চক্রবর্তী হায় হায়। নরেন্দ্র চক্রবর্তী তোমার কয়লার ও বালির গাড়ি গিয়ে দুর্গাপুরের রাস্তা খারাপ করে করছে কেন? তৃণমূল জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। এই অবৈধ কয়লা এবং বালির ডাম্পার গাড়ি গিয়ে দুর্গাপুরের রাস্তা বেহাল অবস্থা করছে কেন? নন্দন চক্রবর্তী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। নরেন্দ্র চক্রবর্তী তোমায় জানাই ঠিক ঠিক ধিক্কার।
এই দুর্গাপুর জুড়ে কয়লা এবং বালির গাড়ি গিয়ে রাস্তা খারাপ করছে কেন? নরেন্দ্র চক্রবর্তী জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। সারা দুর্গাপুরের রাস্তা বেহাল অবস্থা কেন? তৃণমূল জবাব দাও। অবিলম্বে রাস্তা সারাইয়ের দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। সারা দুর্গাপুর জুড়ে রাস্তার বেহাল অবস্থা কেন? টিএমসি কর্তৃপক্ষ জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। বিজেপি জিন্দাবাদ। এই অবৈধ সারা দুর্গাপুর জুড়ে অবৈধ কয়লা এবং বালি ডাম্পার গাড়ি গিয়ে দুর্গাপুরের রাস্তা বেহাল অবস্থা হচ্ছে কেন? নরেন্দ্র চক্রবর্তী জবাব দাও। দিতে হবে। এই নরেন্দ্র চক্রবর্তী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই তৃণমূল তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই টিএমসি কর্তৃপক্ষ তোমায় জানাই ধিক ধিক। বিজেপির আন্দোলন চলছে, চলবে। অবিলম্বে দুর্গাপুরের সারা রাস্তা সারাই দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। বন্দে মাতরম। রাস্তার বেহাল অবস্থা কেন? তৃণমূল জবাব দাও। অবিলম্বে রাস্তা সারাই দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। সারা দুর্গাপুরের দিকে দিকে ডাম্পার আসছে, দুর্গাপুরের রাস্তা খারাপ করা হচ্ছে কেন? নরেন্দ্র চক্রবর্তী জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। এই নরেন্দ্রনাথ চক্রবর্তী হায় হায়। এই জবাব তোমায় দিতে হবে। এই অবৈধ বালি এবং কয়লার গাড়ি গিয়ে দুর্গাপুরের রাস্তা খারাপ করা হচ্ছে কেন? নরেন্দ্রনাথ চক্রবর্তী জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে।
দুর্গাপুর শহরে 44,000 স্কোয়ার কিলোমিটার এলাকা, 43টা ওয়ার্ড, 5টা বরো অফিস। এই আন্ডারে যে রাস্তাগুলো পড়ে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির রাস্তা, সেই প্রতিটা রাস্তা এই একই হাল। এই কারণে আজকে দুর্গাপুর পূর্ব বিধানসভার 3 নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি বুদ্ধদেব মণ্ডলের নেতৃত্বে পুরো মণ্ডল কমিটির নেতৃত্বগণ সকলে মিলে আজকে মুচিপাড়া থেকে আইটিআই যে রোড, এই বাইপাস রোডে অবরোধে সামিল হয়েছে এবং এখানে প্রতীকী ঘাস রোপণ করে, ধান রোপণ করে এবং হচ্ছে মাছ ছেড়ে এখানে আজকে প্রতিবাদ করা হলো এই কারণে যে দুর্গাপুর শহরের সমস্ত রাস্তা বেহাল হয়ে পড়েছে। আমরা চাই বিফোর দুর্গাপুজো, সামনে আমাদের শারদোৎসব, দুর্গাপুজোর প্রাককালে দুর্গাপুর শহরের সমস্ত রাস্তা যাতে অবিলম্বে নতুন করে তৈরি করা হয় এবং যেখানে ড্রেনেজ সিস্টেম নেই সেখানে ড্রেনেজ সিস্টেম তৈরির জন্য ব্যবস্থা করুক এই প্রশাসক মণ্ডলীর বোর্ড। কিন্তু দুর্গাপুরে এটা করা সম্ভব নয়, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী নবান্ন সভাঘর থেকে বলছেন 6 জনের মধ্যে 5 জন অপদার্থ, আর এই 5 জন অপদার্থরা দুর্গাপুরে পৌর বোর্ড চালাচ্ছেন, যার ফলে আজকে পৌর বোর্ডে নির্বাচন দরকার, স্বচ্ছ নির্বাচন, মানুষ ভোট দিতে পারবে সেই নির্বাচন করানো দরকার। এখানে নির্বাচন হচ্ছে না। আর আপনারা লক্ষ্য করেছেন, আমরা যখন আজকে রোড অবরোধ করার জন্য আসছি, প্রতীকী ধান পোতার জন্য আসছি, মাছ ছাড়ার জন্য আসছি। সেই সময় পাণ্ডবেশ্বরের বিধায়ক, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর বালির ট্রাক এই দিক দিয়ে ট্রাক্টর ক্রস করছে আপনাদের সামনে, আপনারা সেই ছবি ভিডিও করেছেন। এই রাস্তাগুলো শহরের ট্রাক্টর চলাচল করে ধ্বংস করে দেওয়া হচ্ছে। অজয় এবং দামোদরের বালি লুট চলছে, নদীর গতিপথ পরিবর্তন করা হয়ে গেছে। এই বর্ষার মধ্যে 15ই জুনের পর থেকে মেশিন নামানোর নিয়ম নেই, সেখানে হচ্ছে মেশিন নামিয়ে বালির লুটপাট চলছে। আমরা একথা বলছি না, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সম্মানীয় কীর্তি আজাদ ঝা, যিনি হচ্ছেন কালকে চিঠি করেছেন অল ইন্ডিয়া চেয়ারম্যানকে, ইডি এবং সিবিআইকে, যে নরেন্দ্রনাথ চক্রবর্তী 14টা কোম্পানিকে নিয়ে এই বালি, লোহা, কয়লা পশ্চিম বর্ধমান জেলাটাকে ধ্বংস করে দিচ্ছে। একথা আমরা কিন্তু ভারতীয় জনতা পার্টি বলিনি। কে বলছেন? বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কীর্তি আজাদ, তিনি চিঠি দিয়েছেন। পরে আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ধমকানি পেয়ে চিঠি উইথড্র করেছেন। কিন্তু চিঠি তো সব জায়গার মানুষ দেখেছেন কার বিরুদ্ধে চিঠি করেছেন। আমরা চোর নরেনবাবুকে বলছি না, নরেনবাবুকে চোর ডাকাত কে বলছেন? তার দলের সাংসদ কীর্তি আজাদ ঝা বলছেন। কেন বলছেন? দুর্গাপুরে মা চণ্ডী কারখানা লুট হচ্ছে, দুর্গাপুরে একের পর বন্ধ শিল্প লুট হচ্ছে, দুর্গাপুরে বিভিন্ন নদীর গতিপথ পরিবর্তন করে অজয় আর দামোদরের বালি লুট চলছে, দুর্গাপুরে হচ্ছে একের পর এক অন্যায় কাজকর্ম সংগঠিত হচ্ছে। সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য, মানুষের রাজনৈতিকভাবে যখন মানুষ আন্দোলনে নামছে সেই মোড়কে ঘুরিয়ে দেওয়ার জন্য নরেনবাবুরা বিভ্রান্ত করে নেহরু স্টেডিয়ামে যায় ঘাস পুঁততে, কিন্তু দুর্গাপুর শহরে আসার জন্য ওনাকে অনুরোধ করছি, প্রতিটা ওয়ার্ডে নরেনবাবু আসুক, রাস্তায় রাস্তায় ঘাস পুঁতুক। আর উনি যদি ঝান্ডা ছাড়া আসেন, আমরা ওনার পাশে থাকবো একই সাথে ঘাস পুঁততে।
আপনার নাম?
চন্দ্রশেখর ব্যানার্জি, সহসভাপতি, বর্ধমান জেলা বিজেপি।